আসসালামু আলাইকুম, আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আজকের দিনে স্বাগতম। আজকে আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিও দিয়ে দেখবা। আর আমি অনেক দিন থাকি আপনারারে ভিডিও দিতাম পারিয়ার না, খুব ব্যস্ততার মাঝে এখন, মানে রেগুলার নাই, এক দুই দিন মাঝে তৈয়া ভিডিও দিমু। আর ভিডিও দিমু, আপনার লগে শেয়ার করমু। আর ভিডিও দিয়া আর এখন দেখবা আপনারা কিতা কিতা কাজ কাম করলাম, আর আপনারার লগে সব কিছু জমাইয়া আজকে কিছু গল্প করি। এখানেও দেখতে পাইতরা মটর আর ছোলা ভিজাই, মানে লাস্ট ইফতারর সবটা রেডি করছি। আর সিঙ্গাড়া বানানির জন্য ঈদর দিন রাতকুর সব কিছু রেডি করছি, আর সব কিছু খরচ টরচ করছি। একটা দেখতে পাইতরা সাগুর প্যাকেট, সাগুদানার প্যাকেট আর কি। সামান্য সাগুর বড়া বানাইতাম আসলো, সাগুর বড়াটা আর বানাইছি না, মানে বানানির কারণে যে যেটা যেটা আছে ওটা দিয়ে বানাইছি। মানুষ কম, আর মানুষ কমর কারণে একটা অইলো সেমাইর প্যাকেট, কমর কারণে সামান্য বানাইছি। আর সামনে আর একটা ঈদ আছে, ওটা বানাইমু, আপনারার ভাইয়াও থাকবা। আর সব এখানো ইয়া খুশি করমু। আর খুশিটা মানে একলা করতে কিলা লাগে। আর প্রিয় মানুষ রাখিয়া আমরা যেন একলা একলা ঈদ করি, আমার ছেলে মেয়ে লইয়া, ছেলেও বুঝেন না, মেয়েও বুঝেন না, তার লাগি বয়স কম, তারা বুঝবাইতরা খাওয়া দাওয়া, কাপড় চোপড় লাগানি, ফিন্দা উড়া, ওটা খুশি। আর আসলে বুঝরা না আর কি, মানে পরিবারের মেইন গার্জেন অইয়া ঈদ করাটা কিলা লাগে। এখানে দেখতে পাইতরা চেরি ফল, কিতা কিতা খরচ আইলো দোকান থাকিয়া, মানে বাজার থাকিয়া রেডি করছি। আর মানে কইনানি রমজান শেষে আলাদা একটা ওয়ামা লাগে ঈদ করতে। আর আমার খুবই ভালা লাগে, মানে কোনোটাই ঈদ খারাপ নায়, দুইটাই ঈদ আলাদা ভালা লাগে। মানে হকটা তো অইলো ঝামেলা, আর ঝামেলা তো সব কিছু, মানে কেউরর লগে গপ সপ বা কারোর ঘরো বা কারোর বাড়িত যাওয়া যায় না। আর রোজার ঈদ অইলো গিয়া মানে সবর বাড়িত গেলায়, আইলায়, ফাঁকাইলায়, খুশি করলায়। আমার আতো দেখতে পাইতরা মেহেন্দি, আমি তো মেহেন্দি খুব কম লাগাই আর কি। অনেক এক সময় আসলো খুব বেশি লাগাইছি, মানে যে বয়সে আমি নিজর কোনো চিন্তাধারা আসলো না, মানে মা বাবার ঘরো থাকতে, মা বাবার ঘরো থাকতে এই সময় নিজর কোনো চিন্তাধারা, কোনো টেনশন আসলো না, খুব সহজ যাইতো, মানে কোনো জিনিসর লাগিয়া। এখন নিজে নিজে নিজের সংসারো যত সময় থাকি আইছি, মানে যেই সময় থাকি আমি একটা মেয়ের মা অইছি, ওই সময় থাকি বুঝছি যে আমি তো একটা আমার এখন অন্যরকম সংসার অই গেছে বা আমি অন্য জায়গাত আইছি।
আবার খানের কিচ্ছু আমার নিজের কোনো শখ নাই আর কি। মানে এখন শখ একটা হইল গিয়ে আমার ছেলে খাইতা ফিনতা সুন্দর রইতা, বালা ব্যবহার আচার চলন ফিরন হইতো, মেয়েরও ওলা হইতো, একটা দেখে শখ। মানে আমি কিলা আমার ছেলে মেয়ের মর্যাদা দিয়া যাইতাম, মানে আমি মার মর্যাদা কিলা দিয়া যাইতাম, একটা টেনশন থাকে। যে একটা দিয়া আমি খুশি করতাম, এখন চেষ্টা করি আমার ছেলে মেয়ের একটা দিয়া খুশি করাইতাম। আর এখন আমার খুশি খুশি নাই বা আমার ফুর্তি ফুর্তি নাই, মানে আমার ছেলে মেয়ের ফুর্তি ফুর্তি, খুশি খুশি, মানে ছেলে মেয়ের আবদারে আবদার, মানে খুব সুন্দর লাগে, মানে ছেলে মেয়ের খুশি দেখলে। একটা এক সময় আমার মা হোক, আমার বাপে হোক, সবর মা বাপে হোক চেষ্টা করছেন যেন আমরার মুখও হাসি ফুটাইতা করিয়া। আর এখন আমরা বুঝছি যে এখন আমরা হলে আমরা ছেলে মেয়ের খুশি ফুটাইতাম। আসলে মেয়েরার তো সব খুশি 18-র ভিতরে শেষ, 18-র পরে তো অন্য জীবনও গেলাগি মেয়েরা বা ছেলেরা অন্য জীবনে গেলাগি আর কি। এই সময় মনে হইল যে আস্তে আস্তে 18-র পরে তো আলাদা আর একটা মনও আই গেল। হয় কারোর ভাগ্য যদি থাকে 18-র পরে বিয়া হয়, কারোর 18-র আগেও বিয়া হয়েছে, আগর এক সময় আসলো। আর এখন তো 18 ফুরার বাদে, তবু এর বাদে 22-23-র মেয়েরা ছেলেরা বুঝে না হল কিচ্ছু। আর একটা কন্যা নেই যদি যেইন ছোটোবেলার থাকতে মা বাপর ঘরও বুঝিয়া যায় তান উপরে মানে সপ্তাহ ধৈর্য ধরিয়া, মানে বড় যে ভাই হোক বোন হোক হে বুঝতে পারলো, মানে হে কম বয়স তাকে বুঝিল যে আমি বুঝিয়া যাইতে হইব, মানে বুঝিয়া যাইতে হইব আর বুঝ দিয়া রাখতে হইব। তার আসলে পরবর্তীতে তার সারা জীবন ও বুঝার সময়টা বেশি যে ইনসাফ করেন তার লাগে সারা জীবন ইনসাফর সময় থাকে। তাহলে এই কোনো সিঙ্গাড়া বানাই আর কি, আর ফাজিল কোনো কথা বাড়াইয়ার না, কিতা কিতা কাম করিয়ার এখন আপনার লগে শেয়ার করিয়ার আবার ফিরিয়া কেন সিঙ্গাড়ার একটা ডো বানাইয়ার, মানে মেথি খালি জিরা দিছি আর ময়দা দিছি, লবণ দিছি, আর একটা ডিম দিমু আর তেল দিমু, সাদা তেল একটা, আর দিয়া আর সামান্য চিনি গুলিয়া দেই আমি আর কি। খুব স্বাদ লাগে আমার সিঙ্গাড়াটা খাইতে। আমি খুব কম বাজারে সিঙ্গাড়া খাই আর আমার মেয়েও খুব কম খায়। আমরা বাজারে সিঙ্গাড়া খুবই কম খাই, আমি ঘর বানাইয়া আমার ছেলেরে মেয়েরে দেই। আর সিঙ্গাড়ার মাঝে বেশি সামান দেই না, মানে ভিতরে খালি দেই মটর বুট আর কি, আর আলু দেই, আর সামান্য থোড়া বাদাম উদাম দেই আর কি, এটাই বেশ কিছু দেই না, বেশি জিনিস দিলে যাবাও যায়। আর সামান্য চিনির পানি দিয়ার আর কি, মানে সিঙ্গাড়া রুটি যে একটা বানাই একটা খুব স্বাদ লাগে খামড় মারিয়া খাইতে।
আর এখানো খুব রাইত 1টা 1:30টার সময় আর কি বানাই, আর আমার ছেলে উঠাইয়া মেয়ে ঘুমো আর কি, আস্তে আস্তে উঠিবা। আর কইন্যানি মেয়ে হোক ছেলে হোক সব মা বাবার তো আরাম, সুখ, আরাম। একটা জীবন আইব, আমি যে সময় রাইত 1টাত উঠিয়া যে কাজ করি, আর এই কাজ আমার মেয়েরও এক সময় করতে লাগবো রাইত 1টা 1:30টাত উঠিয়া। তাহলে আমি ওটার লাগি ডাকছি না, কিতার লাগি মেয়েরার উপর কোনো দিনও জিম্মা শেষ হয় না, আর ছেলের উপরেরও কোনো দিন জিম্মা শেষ হয় না। আমি ঘুরিয়া দেখছি এক সময় মানে ছেলের বাই খেতে তার অইল গিয়া তার যদি পরিবার ঠিক থাকে, পরিবারও তার মানে ফ্যামিলি ঠিক থাকে, তাহলে সব জিম্মাদারি তার মা বাপ করে, তার বেটিয়ে সামলাইয়া নিতে লাগে। ছেলে তো টেকা দিল, মানে আবদার করলো, তোমার ভাই তোমার বইন খাইতা ফিনতা উঠতা দিতায়, দিতে লাগে। আর একটা সে বাদে বা তারপরে তার বউরও বাপর বাড়িতে কি এক কুটুম আইতা বা দেব হইতো এক জিনিস, একটারও জিম্মাদারি একটা মেয়েটাই থাকে সুন্দর করে দেওয়া তোয়া। এখন মানুষে টেকা দিয়ে মেহনত করিয়া রুজি করিয়া দিলেও তো এর বাদেও সব জিম্মাদারি হইল গিয়া একটা বেটির তো আর কি। যদি বেটিয়ে সন্তুষ্ট হিসাবে শান্তি হিসাবে ইজ্জতর সহিত তার জামাই দেওর ননদ ননরি সবরে যদি ইজ্জতর সহিত রাখিয়া দিলাতে ইনো কোনো ছেলের কোনো দরকারও আয় না। আসলে সকল মেয়েরা তো সামলাইতে পারে না, অনেক পরিবারের ঝগড়া বিবাদ ফসাদ থাকে, কিতার লাগি সকল মেয়েরা দিমাগে কাম করে না, আর দিমাগ কম থাকে, মানে বুদ্ধি কম থাকে, আর আকলও কম থাকে। আস্তে আস্তে যে সময় যেটা বুঝায় ও সময় বুঝবায়। আর আরোখান আছে, যদি কোনো ছেলে পরিবারের শিয়ান আকল হয় তো হে বুঝতে পারে। এখানেও আবার ঈদের পরের দিন কুর রেডিওর সপ্তাহ আমার মানে আমি মেয়ে হইলেও চলে, আর আমার ননাসর মেয়েও হইলেও চলে। আসলে আমার ননাসর মেয়ে আর ওখানে রইয়া আর কি বড় বড় হইসন বা ছোটো থেকে বড় হইসন, হওয়ার কারণে আমরা বিয়া শাদি দিছি, সব কিছু করছি। করার কারণে তান মাত থাকি বেশি যায় বোঝা যায় তান মামাইন্তর জিম্মাদারি বেশি। তাহলে আমি খুবই ভালোবাসি যে মেয়ের জামাই হোক কোনো কুটুম্বে আপ্যায়ন করা, আসলে সামর্থ্য হিসাবে সামর্থ্য অনুযায়ী আপ্যায়ন করি, কিতার লাগি অত বেশি নাই, যতখান আছে অতখান দিয়া করি। তাহলে হয় না নি গরিবরে, আমি এক গরিব আর এক গরিবরে যদি তুমি ইজ্জত হে মনে করবা তার লাগে যথেষ্ট। আর তুমি আমি নিজে গরিব হই যদি আর এক ধনীরে দিই, যত তুমি খাবা তার কাছে হয়তো কমতি রইব, একটা হইছে না, একটা ঠিক হইছে না, একটা করতে পারছে। আমি ইনো পোলাওর প্লেট সাজাইছি, দেখতে পাইতরা কীরকমটা হইল। আমার বাগনি দামান্দার কি তিনটা ছেলের মা বাপ হইয়া হারছন, ছেলে মেয়ের বাপ হইয়া হারছন। এরপরেও আমি একটা ইজ্জতের সহিত আপ্যায়ন করি। আর কেতার লাগি আমি যেইটা ব্যবহার করমু আমার মেয়েও করিয়া যাইব, আমার ছেলেও করিয়া যাইব, ওটার কারণে আমি বেশি চিন্তিত থাকি, চিন্তাত থাকি। এখানেও আমার যে আমার বাগ্নির ঘরের নাতিন একটা রোজা মাস আনছি আর কি, রোজাত আর কাপড় দিছি আর কি, কাপড়টাই ওটা কাপড়।